মাত্র 10-12টার মতো বরবটি নিয়ে এমন কিছু বানাতে পারবেন যেটা বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে দারুণ হবে। এর জন্য প্রথমে কিছু বরবটি নিয়েছি আর এগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, একই সাইজ করে কেটে নিচ্ছি। তো এভাবে করে বরবটিগুলো কেটে নেওয়ার পর একটা প্যানে পানি গরম করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ পানিতে বরবটিগুলো দিয়ে সিদ্ধ করে নেব। এটা কিন্তু খুব বেশি সময় ধরে সিদ্ধ করতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। চুলার আঁচ মাঝারি রেখে বরবটিগুলো সিদ্ধ করে নিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে দিয়েছি। 2-3 মিনিট হয়ে গেছে আর এখন পানি থেকে বরবটিগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ চালের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তো এগুলো হচ্ছে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়েছি একটা ডিম। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে এখানে 2টা ডিমও দিতে পারেন যদি বরবটির টুকরো অনেকগুলো হয়। ফেটিয়ে নেওয়া ডিমটা বরবটির উপরে দিয়ে আলতো করে আরও একবার মাখিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ার মিশ্রণ আর একটু বেশি দিতে পারেন, আমি একটু কমই দিয়েছি। এখন হচ্ছে এই বরবটির টুকরোগুলো গরম তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আর এটা ফ্রাই হতে খুব বেশি সময় লাগে না, দেওয়ার পরেই দেখা যাবে যে ফুলে উপরে চলে এসেছে। এখন শুধু মাঝারি আঁচে ক্রিস্পি করে ভাজতে হবে। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর এভাবে করে কয়েক বেসে দিয়ে বরবটিটা ফ্রাই করে নিচ্ছি। ঠিক যেরকম করে ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে হয় এরকম করে ভেজে নিয়েছি। এখন এটা আপনি চাইলে টমেটো সস, আবার চাইলে চিলি সসের সাথেও পরিবেশন করতে পারেন। খেতে দারুণ টেস্টি হয়। শুধুমাত্র বরবটি দিয়েই বিকেলের জন্য দারুণ কুড়মুড়ে একটা রেসিপি শেয়ার করেছি। যারা এখনও এই বরবটি ফ্রাই করে ট্রাই করেননি, বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ ছিল। রেসিপি ভালো লাগলে প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য পেজ ফলো করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।